বন্ধুরে, আজকে আমি অনেক খুশি, আজকে আমি অনেক হ্যাপি। তোর মতো বন্ধু আমার জীবনে এসে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। তোর মতো বন্ধু জানি প্রত্যেকটা ঘরে ঘরে হয়, হ্যাঁ না না প্রত্যেকটা মানুষের জীবনে আসে। আয় তোকে চুমা খাই। আয়, আয় বন্ধু, আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়। উই রে বাবা, আমার বন্ধু।
এই থাম থাম থাম, যত ভালো বন্ধুই হোক সবার ভিতরে আল্লাহ গিরিমিন্টি থাকে।
গিরিমিন্টি? কি কি কিসের গিরিমিন্টি?
তা বন্ধু কি অবস্থা, পাঁচটা বার করলি, কলেজে টলেজে ভর্তি হবি না?
হ্যাঁ বন্ধু, চিন্তা ভাবনা নিচ্ছি কলেজেই ভর্তি হম। এদিক কোন যাস?
আরে যাই, সামনে একটু কাজ আছে।
কি করি, কথাটা কমই নাকি?
তা কি কিছু বলবি নাকি?
হ্যাঁ, একটা কথা কইলাম মানে।
কি কথা?
তুই মানে কি মনে করিস?
আরে বন্ধু আর বন্ধুর কাছে কথা কবি, আমি আবার কি মনে করবি এখানে? ক, সমস্যা নাই, ক।
আসলে আমার 500 টাকার দরকার খুব, তুই যদি দিলি দিতি।
আরে বন্ধু, এটা কোনো কথা হইলো? তুই বন্ধুর কাছে 500 টাকা আবদার করছিস, এটা আমি দিব না, পাগল নাকি? নে 500 টাকা নে।
যাই ভালোই হইলো, বন্ধুর কাছ থেকে টাকা চাইলে পাওয়া যায়।
হ্যাঁ এই যে বন্ধু, নে টাকা নে।
বন্ধু খুব উপকার করলি বন্ধু, আমি তোর টাকা কালকে ফেরত দিয়ে দেবো।
আরে এটা কথা কলি বন্ধু, খুব কষ্ট পাইলাম। তুই আমার বন্ধু, তোর 500 টাকার দরকার, আমি কি তোর থেকে চাইছি? তোর না দিলেও চলবো বন্ধু, যা তোর উপকার করতে পারছি এটাই অনেক।
আরে বন্ধু, তোর মতো বন্ধু আমি সবার হয় রে। আচ্ছা থাক তাহলে, কালকে দেখো বা।
আচ্ছা আচ্ছা বন্ধু, ওকে।
যা যা তাহলে। আচ্ছা যাই, অবশেষে টাকাটা পাইলাম। নতুন প্রেম করছি, গার্লফ্রেন্ড আছে, টাকা টাকা না দিলে কি হয়? যাই বিকাশের মাধ্যমে পাঠাই দেই গিয়া। নিশি রাইতে আইস বন্ধু, দেব আদর তোমারে। এই মেসেজ দিল কেন রে? এই রে জানু মেসেজ দিছে, দেই কথা কই তাড়াতাড়ি। কি মেসেজ দিল? কেমন আছো জানু? ও বাবা, তাড়াতাড়ি রিপ্লাই দে রে। এই তো ভালো, তুমি কেমন আছো জানু? কি করো এখন? বসে আছে। কি বলি কি বলি, হ্যাঁ টাকা লাগবে 1000। না কালকেও টাকা দিলাম, আজকেও টাকা চাচ্ছে। আচ্ছা আমি পাঠিয়ে দিব। যাই বন্ধুর কাছে যাই। এই যে বন্ধু পাইয়া গেছি। এ বন্ধু, এ দাঁড়া, তোর সাথে কথা আছে আমার, আসতেছি আসতেছি। এখানে কি করিস?
আরে বন্ধু, এই যে ঠান্ডাতে বসে জিরাইতেছি।
ও, আমার তো তোর সাথে একটু কথা ছিল রে।
কি কথা বন্ধু, ক ক।
আসলে কিভাবে বলি, কালকেও তোর থেকে 500 টাকা নিলাম।
আরে তুই আমার বন্ধু না, তুই বিপদে পড়লে তো আমার কাছে আসবি, বল।
মানে 1000 টাকা লাগতো, তুই যদি দিতি।
1000 টাকা লাগবে, এই ব্যাপার। আচ্ছা সমস্যা নাই, নিয়ে যা।
আর যাই কাম হচ্ছে, বন্ধুর টাকা দিয়ে আজকাল আমি প্রেম করি। হা হা হা।
এই যে নে 1000 টাকা।
বন্ধু আসলে এই কি যে বলবো তোকে, আসলে আমি তুই যে এত টাকা দেস, আমি আসলে কিভাবে এত ঋণ শোধ করবো আমি?
আরে বন্ধু তো বন্ধুর জন্য রে, না কিসের ঋণ, কষ্ট দিস না বন্ধু, যা যা বন্ধু, যা যা যা।
আচ্ছা তাহলে থাক। হ্যাঁ
আচ্ছা বন্ধু, আচ্ছা। হ্যাঁ বন্ধু সোহেল নাকি রে?
হ্যাঁ বন্ধু, তুই এখন কোথায় আছো?
আমি তো আছি বন্ধু, এই যে পার্কে আছি, বসে জিরাইতেছি। টাকা লাগবে নাকি তোর?
আসলে হ বন্ধু, লাগতো।
ও আচ্ছা, চলে আয়, পার্কে চলে আয়, আমি এখানে আছি।
আচ্ছা বন্ধু, আমি আসতেছি, থাকিস।
ওকে ওকে, আচ্ছা। তোরা এখন একটু যা, আমার এখানে একটু কাজ আছে, যা। হ্যাঁ, যা যা যা।
এ বন্ধু।
হ্যাঁ রে বন্ধু, আয়।
আরে আমি তোকে সেই সকাল থেকে খুঁজতেছি।
আরে খোঁজা খোঁজের কি আছে, ফোন দিলি তো হয়। আর কয় টাকা লাগবে, কয় টাকা পাঠাবি আজকে?
আরে টাকা পাঠামু মানে তুই কেমনে জানিস?
আরে তুই বন্ধু না, বন্ধু বন্ধুর মনের খবর জানবো না? আর বর্তমান যে তুই পোস্ট পাস নেস, স্মার্ট হসু, এত দিহেই বোঝা যায় যে তুই নতুন নতুন প্রেমে পড়ছু। হ্যাঁ, কয় টাকা লাগবে তাই কর।
আসলে বন্ধু সত্যি আমি আসলে প্রেমে পড়ছি আসলে। হ্যাঁ, কিছু টাকা লাগবে তা বুঝছি, আসলে প্রেম প্রেম করলে টাকা লাগে। ইয়া এই দে আজকে 4-5 হাজার টাকা দে।
হ্যাঁ রে, 4-5 হাজার একা তোর জন্য সবসময় রেডি। দা, আমি জানি 5,000 লাগবে, 5,000 রেডি করে রাখছি তো।
আচ্ছা বন্ধু, খুব খুশি হলাম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা বন্ধু, আসলে একটা কথা কমু তো, এই যে তোর থেকে এত টাকা নেই, এই 500, 1000, 2000, এই যে আজকে 5000 টাকা দিলাম তাও দিলি, মানে তুই এত ভালো বন্ধু, আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না। আসলে তুই যে এই টাকাগুলো দেস, টাকাগুলো নিয়ে আসো না, তাহলে পরে তোর কি লাভের জন্য আমাকে এই টাকাগুলো দেস?
আচ্ছা, লাভ লস বন্ধু, তাহলে বিষয়টা যেহেতু তুই শুনবি তো খুলেই কই। এই যে তুই আমার কাছ থেকে 500 নেস, 1000 নেস, আবার আজকে যে 5,000 নিলি, পাঠাবি তো তুই 7,000, আমি জানি। আর ওই যে ফেসবুকে যে তুই কথা কস না অচেনা পাখি, ওটা তো আমারই আইডি। এই যে 7,000 পাঠাবি, অন্তে আমার 2,000 লাভ, এইভাবেই আর কি।
হ্যাঁ হুমন্দি কয় কি রে, অচেনা পাখি তোর আইডি? তাহলে এতদিন আমি টাকা পাঠাচ্ছি সব টাকা তোর কাছে গেছে। হায় হায় রে, করছে কি রে, ওরে শালা। আমাদের সমাজে এরকম কিছু বিশ্বাসঘাতক বন্ধু আছে যারা মুখে মুখে হাসি কিন্তু তলে তলে ক্ষতি করে। তাই বন্ধুত্ব করার আগে ভেবে চিন্তে করবেন। আর হ্যাঁ, বন্ধুত্ব করুন, কিন্তু বেশি বিশ্বাস করা কিন্তু ভালো না।